এটা লইব্যের গাতি মারছে। এই ফসল আর বলবো করছি, হইয়ে খেতি করছি, বুঝছেন? এই আর হইডে খেতি করছি। এটা জড়িত হম 30। ভালো লাগে। হ্যাঁ, এর ভিতর। লোকসান তো হবে, লোকসান হলেও কি করব, বৃষ্টির বাঁচা যাচ্ছে না, গরমে হরানে গিয়া নষ্ট করছে, এগুলো গিয়া করছে। হ্যাঁ, ওই কচুগুলো বসে গেছে গরমে।
বলেন আপনার কচু?
হ্যাঁ, কচু বসে গেছে গরমে। হ্যাঁ, এটার উপায় আর কি হবে? এটা ফাঁসও বিষও কিছু হবে না তো, এটা বয়ে গেছে যা, এটা নষ্ট হয়ে গেছে।